বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব সেট তত্ত্বের গুরুত্বপূর্ণ সূত্র এবং সেগুলোর গাণিতিক প্রমাণ। সেট ফাংশন গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা এসএসসি পরীক্ষা সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও আসে। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের আলোচ্য বিষয় বা শিখন ফলগুলো হচ্ছে সেট সম্পর্কিত মৌলিক ধারণা, ইউনিভার্সাল সেট, উপসেট, এবিসি ইত্যাদি সম্পর্কে জ্ঞান অর্জন, সেটের বিভিন্ন অপারেশন, ইউনিয়ন, ছেদক, পরিপূরক বা পূরক সেট ইত্যাদি ব্যবহার শিখতে পারবেন, বিভিন্ন সেট পরিচিতি ও তাদের গাণিতিক সম্পর্ক, যেমন এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট সমান A complement intersection B complement সম্পর্কটি প্রমাণ করো, বি ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট সমান B complement union C complement সম্পর্কের বৈধতা যাচাই করা, A union B intersection C সমান A intersection C union B intersection C সম্পর্ক প্রমাণ করা, A intersection B union C সমান A union C intersection B union C সম্পর্ক যাচাই করা, প্রমাণের পদ্ধতি ও ধাপে ধাপে বিশ্লেষণ, সেট অপারেশন ব্যবহার করে গাণিতিক বিশ্লেষণ করার দক্ষতা বৃদ্ধি পাবে। এটি দশম শ্রেণীর গণিতের সেট তত্ত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা শিক্ষার্থীদের গাণিতিক যুক্তি ও বিশ্লেষণ ক্ষমতা উন্নত করতে সাহায্য করবে। আমরা আজ সেটের যে সূত্রগুলো প্রমাণ করব বা সততা যাচাই করব সেগুলো de Morgan's law নামে পরিচিত এবং আরও কিছু গুরুত্বপূর্ণ সূত্র প্রমাণ করব। এখানে প্রশ্নমালার চারের ক নং যে প্রথম সূত্রটি আছে, এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট সমান A complement intersection B complement, প্রমাণ করতে হবে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট সমান A complement intersection B complement. এই সূত্রটি প্রমাণের জন্য প্রদত্ত সেটগুলো হচ্ছে ইউনিয়ন সমান বা ইউনিভার্সাল সেট you সমান one two three four five six seven, A set সমান one three five, B set সমান টু ফোর সিক্স। ধাপ এক, প্রথমে আমাদের এ ইউনিয়ন বি নির্ণয় করতে হবে। এ ইউনিয়ন বি সমান এর মান হচ্ছে one three five union B সেটের সদস্যগুলো হচ্ছে টু ফোর সিক্স। তাহলে আমরা যেহেতু এখানে আমাদের ইউনিয়ন করতে হবে, তাহলে সেটের প্রত্যেকটা সদস্যকে আমরা একবার করে নেব। তাহলে one two three four five six, কোনো সংখ্যায় দুইবার নেওয়া যাবে না।
দ্বিতীয় ধাপ, এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট নির্ণয়। এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট সমান আমরা জানি যে ইউনিভার্সাল সেট থেকে ওই সেটটি বাদ দিতে হয়। তাহলে এখানে যেহেতু এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে সেজন্য union minus A union B. এখন ইউনিয়ন সেটের সদস্যগুলো হচ্ছে one two three four five six seven বাদ বা বিয়োগ এ ইউনিয়ন বির মান আমরা পেয়েছি one two three four five six. তাহলে এই ইউনিভার্সাল সেট থেকে আমাদের এ ইউনিয়ন বি সেটের সদস্যগুলো বাদ দিয়ে অবশিষ্ট যা থাকবে সেটি আমাদের লিখতে হবে। তাহলে এখানে one two three four five six seven থেকে বাদ দিতে হচ্ছে one two three four five six, তাহলে সেভেন রয়ে যাচ্ছে। এই সেভেন হবে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্টের মান। এখানে আমরা বাম পক্ষের মান পেয়ে গেলাম এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট সমান সেভেন। ধাপ তিন, এ কমপ্লিমেন্ট এবং বি কমপ্লিমেন্ট নির্ণয়। প্রথমে এ কমপ্লিমেন্ট হচ্ছে এ ইউনিয়ন বাদ এ। ইউনিয়ন সেটের সদস্যগুলো one two three four five six seven বাদ বা বিয়োগ এ সেটের সদস্য সদস্যগুলো হচ্ছে ওয়ান থ্রি ফাইভ। তাহলে এই ইউনিয়ন সেট থেকে এ সেটের সদস্যগুলো যদি আমরা বাদ দিই, অর্থাৎ one two three four five six seven থেকে ওয়ান থ্রি ফাইভ বাদ দিলে আমাদের অবশিষ্ট থাকে টু ফোর সিক্স সেভেন, অর্থাৎ এই কমপ্লিমেন্টের মান হচ্ছে টু ফোর সিক্স সেভেন। এবার বি কমপ্লিমেন্ট সমান হচ্ছে ইউনিয়ন বাদ বি, ইউনিয়নের মান হচ্ছে one two three four five six seven বাদ বা মাইনাস বি সেটের সদস্যগুলো হচ্ছে টু ফোর সিক্স। তাহলে এই সামনের সেটটি থেকে দ্বিতীয় সেটের সদস্যগুলো বাদ যাবে, অর্থাৎ one two three four five six seven থেকে বাদ দেবো আমরা টু ফোর সিক্স, তাহলে টু ফোর সিক্স যদি বাদ যায় তাহলে থাকে ওয়ান থ্রি ফাইভ এবং সেভেন। ধাপ চার, A complement intersection B complement নির্ণয়। A complement intersection B complement সমান এ কমপ্লিমেন্টের মান আমরা পেয়েছি two four six seven intersection B কমপ্লিমেন্টের মান পেয়েছি আমরা ওয়ান থ্রি ফাইভ সেভেন। তাহলে যেহেতু কমপ্লিমেন্ট বা ছেদ সেট এখানে দেওয়া আছে, তাহলে উভয় সেট থেকে যেটি কমন সদস্য বা সাধারণ সদস্য পাবো আমরা সেটি লিখব। তাহলে এখানে এ কমপ্লিমেন্ট এবং বি কমপ্লিমেন্টের মধ্যে আমাদের সাধারণ সদস্য বা এলিমেন্ট হচ্ছে সেভেন। অতএব ডান পক্ষের মান আমরা পেয়ে গেছি সেভেন। তাহলে আমরা এখন লিখতে পারি এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট সমান A complement intersection B complement প্রমাণিত।
এবার খ নং যে সূত্রটি আছে সেটি প্রমাণ করতে হবে। বি ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট সমান B complement union C complement. প্রমাণ করতে হবে বি ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট সমান B complement union C complement. তো প্রদত্ত সেটগুলো হলো, আমরা প্রশ্ন থেকেই দেখে দেখে লিখব। ইউনিভার্সাল সেট you সমান one two three four five six seven. A set এর সদস্যগুলো হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, বি সেটের সদস্যগুলো হচ্ছে টু ফোর সিক্স এবং সি সেটের সদস্যগুলো হচ্ছে three four five six seven. ধাপ এক, প্রথমে আমাদের বি ইন্টারসেকশন সি নির্ণয় করতে হবে, এটি প্রথম ব্র্যাকেটের মধ্যে আছে। তাহলে বি ইন ইন্টারসেকশন সি সমান বি এর সদস্যগুলো হচ্ছে two four six intersection C এর সদস্যগুলো হচ্ছে three four five six seven. যেহেতু এখানে ছেদ সেট বা ইন্টারসেকশন, এজন্য উভয় সেটের কমন সদস্যগুলো আমাদেরকে লিখতে হবে। এখানে টু ফোর সিক্স এবং থ্রি ফোর ফাইভ সিক্স সেভেনের মধ্যে কমন সদস্য বা এলিমেন্ট হচ্ছে ফোর এবং সিক্স, অর্থাৎ ফোর দুই জায়গায় আছে এবং সিক্স দুই জায়গায় আছে। আমরা বি ইন্টারসেকশন সির মান পাইলাম ফোর সিক্স। এবার দ্বিতীয় ধাপ, বি ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট নির্ণয়। বি ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট সমান ইউনিয়ন সেট থেকে আমাদের ওই সেটটি বাদ দিতে হবে, অর্থাৎ ইউনিয়ন বাদ B intersection C set. Union সেটের মান হচ্ছে বা সদস্যগুলি হচ্ছে one two three four five six seven বাদ বা বিয়োগ বি ইন্টারসেকশন সি এর মান আমরা পেয়েছি ফোর সিক্স, তাহলে আমরা এখানে লিখব ফোর সিক্স। তাহলে এই ইউনিয়ন সেট থেকে আমরা বি ইউনিয়ন ইন্টারসেকশন সি সেটের সদস্যগুলো বাদ দেবো, অর্থাৎ one two three four five six seven থেকে ফোর এবং সিক্স বাদ দিয়ে অবশিষ্ট যে সদস্যগুলো থাকবে সেগুলো আমরা লিখব one two three five seven. অতএব বি ইন্টারসেকশন সি কমপ্লিমেন্টের মান পেলাম one two three five seven, এটি বাম পক্ষ। এরপরে তৃতীয় ধাপ, বি কমপ্লিমেন্ট ও সি কমপ্লিমেন্ট নির্ণয়। বি কমপ্লিমেন্ট নির্ণয়, বি কমপ্লিমেন্ট সমান ইউনিয়ন বাদ বি। ইউনিয়ন সেট সদস্যগুলো হচ্ছে one two three four five six seven বাদ বা বিয়োগ বি সেটের সদস্যগুলো হচ্ছে টু ফোর সিক্স। তাহলে এই সামনের সেট থেকে পরের সেটটির সদস্যগুলো বাদ দিতে হবে। One two three four five six seven থেকে আমরা বাদ দিব টু ফোর সিক্স, তাহলে অবশিষ্ট থাকে one three five seven. C complement সমান ইউনিয়ন বাদ সি। ইউনিয়ন সেটের সদস্যগুলো হচ্ছে one two three four five six seven বাদ সি সেটের সদস্য হচ্ছে three four five six seven. তাহলে আমরা এখানে one two three four five six seven থেকে three four five six seven বাদ দিলে আমরা পাবো ওয়ান টু। ধাপ চার, B complement union C complement নির্ণয়।
বি কমপ্লিমেন্টের মান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ সেভেন এবং ইউনিয়ন আমরা সি কমপ্লিমেন্টের মান পেয়েছি ওয়ান টু। তাহলে প্রতিটি সদস্যকে আমাকে একবার করে নিতে হবে, যেহেতু ইউনিয়ন আছে এখানে। তাহলে ওয়ান একবার, দুইবার আছে, একবার নিতে হবে, two three four five seven, অর্থাৎ প্রত্যেকটি সদস্যকে আমাদের একবার করে নিতে হবে, কোনো সদস্য বাদ দেওয়া যাবে না। তাহলে আমরা পেয়েছি বাম পক্ষে বি ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট সমান one two three five seven এবং ডান পক্ষে B complement union C complement সমান one two three five seven. অতএব বি ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট সমান B complement union C complement প্রমাণিত। চারের গ নং যে সূত্রটি সেটি হলো A union B intersection C সমান A intersection C union B intersection C. প্রমাণ করতে হবে A union B intersection C সমান A intersection C union B intersection C. প্রমাণের জন্য প্রদত্ত সেটগুলো ইউনিভার্সাল সেট you সমান one two three four five six seven, A set সমান one three five, B set two four six এবং C set three four five six seven. ধাপ এক, এ ইউনিয়ন বি নির্ণয় করা, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এ ইউনিয়ন বি আছে। এ ইউনিয়ন বি সমান এর মান হচ্ছে one three five union B সেটের সদস্যগুলো হচ্ছে টু ফোর সিক্স। তাহলে প্রতিটি সদস্যকে একবার করে নিতে হবে, কোনো সদস্য বাদ যাবে না। তাহলে one two three four five six. এখন ধাপ দুই, A union B intersection C নির্ণয়। A union B intersection C, A union বির মান হচ্ছে one two three four five six intersection intersection C এর মান হচ্ছে three four five six seven. তাহলে আমরা কমন সদস্যগুলো নেব উভয় সেট থেকে। উভয় সেটের মধ্যে থ্রি আছে, ফোর, ফাইভ এবং সিক্স আছে। তাহলে A union B intersection C এর মান হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স, এটি হচ্ছে বাম পক্ষ। ধাপ তিন, ডান পক্ষ প্রমাণের জন্য এ ইন্টারসেকশন সি এবং বি ইন্টারসেকশন সি নির্ণয় করা। এ এর সদস্যগুলো হচ্ছে one three five intersection C এর সদস্যগুলো হচ্ছে three four five six seven. Common উপাদানগুলো নেব আমরা, তাহলে উভয় সেটের মধ্যে থ্রি এবং ফাইভ কমন রয়েছে, এর জন্য এ ইন্টারসেকশন সির মান হচ্ছে three five. B intersection C এর মান নির্ণয়, বি এর মান হচ্ছে two four six intersection C এর সদস্যগুলো হচ্ছে three four five six seven. তাহলে উভয় সেটের সাধারণ সদস্য বা কমন সদস্য বা এলিমেন্টসগুলো হচ্ছে ফোর সিক্স, অতএব বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে ফোর সিক্স। ধাপ চার, A intersection C union B intersection C নির্ণয়।
A intersection C union B intersection C, A intersection C এর মান হচ্ছে three five union B intersection C এর মান হচ্ছে ফোর সিক্স। অতএব প্রতিটা সদস্যকে একবার করে নিতে হবে, যেহেতু ইউনিয়ন আছে, তাহলে থ্রি ফোর ফাইভ সিক্স এটি হচ্ছে ডান পক্ষ। আমরা পেয়েছি বাম পক্ষে A union B intersection C সমান থ্রি ফোর ফাইভ সিক্স এবং ডান পক্ষ পেয়েছি A intersection C union B intersection C সমান থ্রি ফোর ফাইভ সিক্স, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষের মান একই। অতএব A union B intersection C সমান A intersection C union B intersection C প্রমাণিত। এবার সর্বশেষ ঘ নং যে সূত্রটি আছে A intersection B union C সমান A union C intersection B union C, প্রমাণ করতে হবে A intersection B union C সমান A union C intersection B union C. এই সূত্রটি প্রমাণের জন্য দত্ত set universal set you সমান one two three four five six seven, A set সমান হচ্ছে one three five, B set হচ্ছে টু ফোর সিক্স এবং সি সেট হচ্ছে three four five six seven. ধাপ এক, এ ইউনিয়ন বি নির্ণয় করা, যেহেতু এটি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে। প্রথমে আমরা এ ইন্টারসেকশন বির মান নির্ণয় করব, কারণ এ ইন্টারসেকশন বিটি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে। এ ইন্টারসেকশন বি সমান এর সেটের সদস্যগুলো হচ্ছে one three five, intersection B সেটের সদস্যগুলো দেওয়া আছে টু ফোর সিক্স। অতএব এই দুটি সেটের মধ্যে কোনো কমন সদস্য বা এলিমেন্টস না না থাকায় এটির মান হবে ওরি। ধাপ দুই, A intersection B union C, A intersection B এর মান হচ্ছে ওরি বা ফাঁকা সেট এবং ইউনিয়ন সির মান হচ্ছে টু ফোর সিক্স সেভেন। তাহলে প্রত্যেকটি সদস্যকে আমাকে একবার করে নিতে হবে, তাহলে আমরা three four five six seven ওরি লিখতে হয় না, কারণ এই ফাঁকা সেটটি প্রত্যেক সেটেরই একটি উপাদান বা সদস্য হিসেবে থাকে। এবার ডান পক্ষ মানের জন্য ধাপ তিন, এ ইউনিয়ন সি ও বি ইউনিয়ন সি নির্ণয়। এ ইউনিয়ন সি সমান এ এর মান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ ইউনিয়ন সির মান হচ্ছে three four five six seven. তাহলে প্রত্যেকটি উপাদানকে একবার করে নিতে হবে, যেহেতু এখানে ইউনিয়ন দেওয়া আছে, তাহলে one three four five six seven. B union C সমান বি এর মান হচ্ছে two four six union C এর মান হচ্ছে three four five six seven. যেহেতু ইউনিয়ন আছে তাহলে প্রত্যেকটা সদস্যকে একবার করে নিতে হবে two three four five six seven. ধাপ চার, A union C intersection B union C নির্ণয়। এ ইউনিয়ন সি এর মান হচ্ছে one three four five six seven, intersection B union C এর মান পেয়েছি আমরা two three four five six seven. যেহেতু এখানে ছেদচ্ছেদ বা ইন্টারসেকশন দেওয়া আছে, অতএব উভয় সেট থেকে কমন সদস্যগুলো আমাদের নিতে হবে three four five six seven. তাহলে আমাদের ডান পক্ষের মান অর্থাৎ A intersect A union C intersection B union C এর মান হচ্ছে three four five six seven আমরা পেয়েছি বাম পক্ষের মান A intersection B union C সমান three four five six seven এবং ডান পক্ষ A union C intersection B union C এর মান পেয়েছি three four five six seven. অতএব A intersection B union C সমান A union C intersection B union C প্রমাণিত। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা সেট তত্ত্বের গুরুত্বপূর্ণ সূত্র এবং সেগুলোর প্রমাণ পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। আপনি কোন সূত্রটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেন কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। নতুন নতুন ভিডিও এর নোটিফিকেশন পেতে বেল আইকন চাপতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।